সাধারণ ছাত্রছাত্রীদের মাথায় সম্ভবত একটা জিনিস ঢুকছে না অথবা আরেকটা জিনিস তারা বুঝতে পারতেছে না তারা মনে করেন আমাদের নারী আর ছেলেরা প্রত্যেকেই শিক্ষার্থীরা প্রত্যেকে নিজেদেরকে সার্জিস আসিফ নাহিদ তারপরে হচ্ছে মাহফুজ হান্নান এই লেভেলের মনে করেন তারা মনে করেন যে রাষ্ট্রের মধ্যে আসলে বৈষম্য নাই কিন্তু আসে না নাই গতকালকের ঘটনার পর থেকে নিশ্চয়ই আপনাদের বোঝা হয়ে গেছে ভাই তারা নেতা এটা বুঝতে হবে তারা সমন্বয়ক ছিলেন তারা নেতা তারা যমুনার সামনে আন্দোলন করতে গেলে সেখানে ঠান্ডা পানি খাওয়াইছে ওয়াটার ক্যানন দিয়ে হাওয়া ছড়ছে পুলিশ সেখানে সংযম প্রদর্শন করছে সুন্দর সার্ভিস দিয়েছে সাধারণ ছাত্রীরা অনেকে ভাই বানিয়েছে ছাত্ররা যে এটা মনে তাদের সাথেও ঘটবে বাট তাদের বসতে একটু কষ্ট হচ্ছে যে হাস্টার সার্জিসদের সাথে তোমরা তোমাদের তুলনা কেন করছো বাবা তো এই যে চেইতা গেলা চেইতা লাভটা কি হইল স্টুডেন্ট এক অংশ দেখছেন আপনারা যে নিজেদেরকে মতন মর্যাদার মধ্যে না পাওয়া তাদের বিরুদ্ধে পুলিশের অ্যাকশন কেউ কেউ বলছেন আওয়ামী লীগের পুলিশ ফিরে আসছে এরকম নানান বক্তব্য দিনভর ছিল দিন শেষে যখন বিষয়টাকে শর্ট আউট করার জন্য আমাদের কি বলা হয় যে উপদেষ্টা মাহফুজ আলম তিনি শিক্ষার্থীদের সাথে নানান বক্তব্য দিয়া যখন বিষয়টা একটু কি বলা হয় যে আপনার শিক্ষার্থীদের বিষয়ে যখন যমুনায় গিয়েছিল বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য সহ একটি দল তো পরবর্তী সময় সেখান থেকে বের হয়ে আসার সময় আপনার উপদেষ্টা মাহফুজকে সঙ্গে নিয়ে আসেন আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কারণ তিনি কথা বললে হয়তো ছাত্ররা মানবে বাট উনি যখন মাইক নিয়েছেন তখনই ছাত্রদের ভুয়া ভুয়া শব্দ কিন্তু শুরু হয়েছিল তারপরে পুলিশের ইস্যুতে মাত্র তিনি একটু কথা বলতে গেলেন যে উস্কানিমূলক শব্দটার পরে দেখলাম উপর থেকে বোতল ছোড়া হয়েছে হয়তো পানি ভর্তি অথবা পানি ছাড়া কেউ আবার ট্রল করে বলছেন মেয়ের মুগ্ধ আসমান থেকে তার উপরে বোতল মারছে এগুলো ইস্যু আর যতগুলা ফুটেজ আপনারা গণমাধ্যমে দেখবেন গতকালকে জবি শিক্ষার্থীরা নার্সিং শিক্ষার্থীরা সবাই মনে করছে যে তাদের সাথে বৈষম্য করা হচ্ছে কোনটা এই স্বাধীন বাংলায় বৈষম্যের ঠাই নেই কিন্তু তারা বলতেছে পুরাটাই তো বৈষম্য কাউকে ঠান্ডা পানি খাওয়াবেন ওয়াটার কেননের হাওয়া দিবেন আর আমাদেরকে বৃষ্টির মধ্যে ধাওয়া দিবেন টিয়ার সেল মারবেন আহত হব এখন বসতে হবে যে আন্দোলনের সাথে সমন্বয়করা কানেক্টেড এটার কালার আলাদা তো তোমরা যদি আগামীতে আন্দোলন করতে চাও তাহলে তোমাদের উচিত সমন্বয়কদেরকে সাথে নিয়ে আসা এবার নিজেরা নিজেরা রাস্তা নাইমা যে কোনো আন্দোলন করতে গেলে ঢাবি ভিসির ভাব দেখছেন নেই মার বেটা আমাকে মার আমি ভাবি নাই যে ওনার এরকম একটা রূপ আছে মর্দপুরুষ ভাবিতে এমন বেশি দরকার মনে হয় নাকি মানে সাহসের লেভেল দেখছেন অবশ্যই সাহসের পিছনে অনেকে বলছেন যে তিনি সম্ভবত জামাত কর্তৃক নিয়োগপ্রাপ্ত অথবা জামাত কর্তৃক সুপারিশপ্রাপ্ত আবার এনসিপির আশীর্বাদ পুষ্ট কারণ ওনার এই ভিডিওর ইস্যুতে ছাত্রদল যখন তার বিরুদ্ধে অভিযোগ করেছে তখন আবার সার্জিস হাসনাতরা ওনার পক্ষে অবস্থান নিয়েছেন অনেকে মনে কর যে এনসিপি জামাত ভাই ভাই তারা মিলা জিলা নিয়োগ দিছে এত সোজা মাঠের শক্তিতে এখনো ছাত্রদলের দলের তুলনায় এনসিপির পাওয়ার বেশি বিশেষ করে কয়েকটা ক্যারেক্টার আছে যাদেরকে দেখলে অটো পাওয়ার রাস্তা থেকে ক্রিয়েট হয় ছাত্র মধ্যে যেটা ছাত্রদের এখনো প্রমাণ করতে পারেনি অথবা আমরা দেখছি না ওইরকম কার্যকরী কোনো ভূমিকা তাদের বক্তব্যে আন্দোলনের দামিয়ে যে ছাত্ররা সৌম্য যে না সাম্য ছেলেরা মারা গেল এই সুতে তারা আন্দোলনটাকে যেভাবে জমাইতে চাচ্ছে পারতেছে না অপরদিকে সাধারণ ছাত্রছাত্রীরা তারা মনে করছে মাহফুজের মাথায় বোতল পড়ছে এটা ঠিকই আছে কেন কারণ তাদের সাথে এই সরকার বৈষম্য করছে এখন দেখেন যেই পরিমাণ দাবি দেওয়া যেই পরিমাণ আন্দোলন প্রতিদিন মানলেও সরকার কয়টা মানবে আজকে এই বিশ্ববিদ্যালয়টা মানলে কালকে ওই বিশ্ববিদ্যালয় প্রত্যেকের কাছেই নিজের সমস্যাটা বড় মনে হচ্ছে যতগুলো আন্দোলন হচ্ছে আপনি দেখেন সিটি কলেজ অমুক বিভিন্ন যেই আন্দোলনগুলো হয় বিভিন্ন সময় বা যে নার্সিং ইনস্টিটিউটের ছাত্রীরা বা ছাত্ররা সত্যিকে মনে করে আমাদের দাবিটা যৌক্তিক আমারটা আগে হওয়া উচিত তো যদি সবার দাবি দেওয়া পূরণ করতে থাকে সরকার সরকারের জন্য এটা কষ্টকর এটা বোঝা দায় হয়ে যাবে চাইলেই তো আর দেওয়া যায় না এটা তো একদিনের জন্য না এটা কন্টিনিউ প্রসেসিং একটা ইস্যু তো উপদেশটা মাহফুজের মাথায় এই বোতল নেওয়া আমি দেখছি আমাদের একটা বাংলাদেশের অনেকে শিবির সহ শুরু করে সবাই এটা নিয়ে মানে কি বল হয় যে প্রতিক্রিয়া জানিয়েছেন তীব্র নিন্দা জানিয়েছেন যে আরো খারাপ দুর্ঘটনা তো ঘটতে পারত নিরাপত্তা ইস্যুরও সামনে আসছে যদিও মাহফুজ বোতলের ঢিল খেয়ে তিনি সেখান থেকে চলে গিয়েছিলেন সম্ভবত এই ঘটনা এই প্রথম হলো এর আগে নাহিদ যখন গেছিল তখনও এক দুই তিন চার সব সালারা বাটপার এরকম স্লোগান নাহিদ যখন উপদেষ্টা ছিল একবার শুনছে আর মাহপুস্ত বোতলের ঢিলি খাইলেন সামনে আরো কে কি খান ছাত্ররাও উপদেষ্টারাও সেটা হয়তো আন্দোলন বলে দিবে ভালো থাকুন